ইসলামিক ঘটনা, অদৃশ্য মেহমান। একটি ছোট আকাশের দিকে তাকালেন। চোখ ভিজে উঠল, কিন্তু মুখে বললেন, আল্লাহ আমাদের রিজিকের মালিক, নিশ্চয়ই তিনি ব্যবস্থা করবেন। মসজিদের পথে তিনি মসজিদে গেলেন এশার নামাজ পড়তে। নামাজ শেষে ইমাম সাহেব ঘোষণা দিলেন, গ্রামে একজন মুসাফির এসেছে, আজ সে না খেয়ে আছে, কেউ যদি তাকে খাবার দেয়। চারদিকে নীরবতা। সবাই জানত আবদুল্লাহ নিজেই গরিব। তবুও তিনি দাঁড়িয়ে বললেন, আমি তাকে নিয়ে যাব ইনশাআল্লাহ। পরীক্ষার মুহূর্ত। মুসাফিরকে নিয়ে ঘরে ফিরলেন আবদুল্লাহ। স্ত্রী অবাক হয়ে গেলেন, ঘরে তো খাবারই নেই। আবদুল্লাহ শান্ত কণ্ঠে বললেন, যা আছে তাই আনো, আল্লাহ বরকত দেবেন। ঘরে ছিল মাত্র এক মুঠো আটা। স্ত্রী চোখের পানি লুকিয়ে রুটি বানালেন। মাত্র দুটি ছোট রুটি হল। আবদুল্লাহ স্ত্রীকে ফিস করে বলেন, তুমি আর বাচ্চারা অন্ধকার ঘরে থাকো, বাতি নিভিয়ে দাও, যেন মনে হয় আমরা খাচ্ছি। আল্লাহর রহমত। মুসাফির রুটি খেতে শুরু করল। বিস্ময়কর ব্যাপার, রুটি শেষই হয় না, একটার পর একটা রুটি বের হচ্ছে। সবাই অবাক। খাওয়া শেষে মুসাফির বলল, ভাই, তুমি জানো আমি কে? আবদুল্লাহ বললেন, না। মুসাফির বলল, আমি একজন ফেরেশতা। আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার ঈমান পরীক্ষা করতে। আজ তোমার এই ত্যাগে আল্লাহ অত্যন্ত সন্তুষ্ট। এই কথা বলেই সে অদৃশ্য হয়ে গেল। শিক্ষা। পরদিন সকালে দেখা গেল আবদুল্লাহর ঘর ভরে গেছে রিজিকে। গ্রামের মানুষ অবাক। আবদুল্লাহ বললেন, আমি কিছু করিনি, সবই আল্লাহর দয়া। এই ঘটনার শিক্ষা, আল্লাহর উপর ভরসা কখনো বিফল হয় না। অভাবেও দান করলে আল্লাহ বহুগুণে ফিরিয়ে দেন। আল্লাহ মানুষের ঈমান পরীক্ষা করেন সুযোগ দিয়ে।